ফ্যাসিবাদের সেই নির্যাতন থেকে আমাদের মানবাধিকার লুণ্ঠন করেছিল, এদেশে গণতন্ত্র হরণ করেছিল, তার বিরুদ্ধে এদেশের সংগ্রামী জনতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রায় 17 বছর ধরে আন্দোলন করে চূড়ান্ত মুহূর্তে ছাত্ররা যোগ দিয়ে এই ফ্যাসিবাদের পতন ঘটেছে। ভাইরা আমার, আজকে আমরা কি দেখলাম? আজকে আমাদেরকে এই ফ্যাসিবাদ ঠিক মতন মিটিং মিছিল করতে দেয় নাই, আমাদেরকে কথা বলতে দেয় নাই, কিন্তু আজকে আমরা দেখছি ফ্যাসিবাদের দোসর হিসাবে বিএনপির একটি কুচক্রী মহল আমাদের এই মিছিলকে বানচাল করার ষড়যন্ত্র করেছিল। কে সেই মহল? সেই মহল হচ্ছে শেখ হাসিনার কোলে বসা মহল। আমি পরিষ্কার করে বলতে চাই, এই রফিক সাহেব বলেছে কোনো মনোনয়ন হয়নি। আমি স্পষ্ট বলে দিতে চাই, চাঁপাইনবাবগঞ্জ জেলা কমিটিকে পাশ কাটিয়ে কোনো নমিনেশন বাংলাদেশে হবে না। ভাইরা আমার, কোন সিটে জেলা কমিটিকে বাদ দিয়ে নমিনেশন হবে না। তাই এই কুচক্রী মহলকে আমরা সাবধান করতে চাই। আপনারা যদি ওই ফ্যাসিবাদের শিখানো বুলি আপনারা এগুলা এই সমস্ত বাদ দিয়ে আপনারা গণতান্ত্রিকভাবে জেলা কমিটির অধীনে রাজনীতি করেন, আর জেলা কমিটির বাইরে আপনারা রাজনীতি করলে আপনারা আস্থা করে নিক্ষিপ্ত হবেন। ভাইরা আমার, ভাইরা আমার, আমি স্পষ্ট করে বলে দিতে চাই, তারেক রহমান সাহেব আমাদের নেতা অত্যন্ত সাংগঠনিক লোক। উনি সংগঠনকে প্রাধান্য দেন, উনি ত্যাগের প্রাধান্য দেন, উনি সুবিধাবাদকে প্রত্যাখ্যান করে। উনি এই সুবিধাবাদ যারা আওয়ামী লীগের দালালি করেছে, যারা পার্লামেন্টে শেখ হাসিনার দালালি করেছিল, এদেরকে আপনারা চিনেন, এদের সম্পর্কে সাবধান হবেন। আমি শুধু আর একটা দু একটি কথা বলতে চাই। ভাইরা আমার, আপনারা জানেন আজকের এই দিনে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেছিল। ভাইরা আমার, আপনারা জানেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের সফল প্রেসিডেন্ট। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুতন্ত্র গণতন্ত্রের নতুনভাবে প্রতিষ্ঠাকারী। ভাইরা আমার, যদিও গোটা বিশ্বে গণতন্ত্র ছিল, বাংলাদেশের তৎকালীন নেতা আওয়ামী লীগের সমস্ত রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল করে সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল। ভাইরা আমার, আর শহীদ রাষ্ট্রপতি সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে ক্ষমতায় এসে উনি এদেশের সমস্ত রাজনৈতিক দলকে রাজনীতি করার অধিকার দিয়েছিল। আজকে আমি বলতে চাই, আওয়ামী লীগও ছিল না, আওয়ামী লীগের অধিকার দিয়েছে। এই জামাতে ইসলামের রাজনীতি করার অধিকার ছিল না, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অধিকার দিয়েছে, কারণ জিয়াউর রহমান গণতন্ত্রে বিশ্বাসী। তাই